হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা আজ আমি তোমার জন্য ফির একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটা যেহেতু এখন শীতের মৌসুম চলছে, মানে শীতকাল চলে গিয়ে পড়ে পড়ে গেছে, তাই আমি আজ আমাদের আসানসোলের আগের বছর মতো এই বছরও বটতলা মার্কেটে এসে গেছি। আর দেখো সামনে মেন গেট আছে, এন্ট্রি গেট, ঠিক আছে। এবার চলো ভেতরে যাই আর গরম কাপড় দেখি শীতকালে কি কি কালেকশন এই বছর এসেছে। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক কমেন্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করলে, ঠিক আছে। তো চলো বন্ধুরা এবার যাই বটতলা মার্কেটের ভেতরে, শীতকালে গরম কাপড় কি কি কালেকশন আছে এবছর, চলো তোমাদের দেখাই সামনে। এই যে মেন এন্ট্রি গেট, ঠিক আছে, দেখে নাও। চলো এবার আসছি, দেখে নাও এদিকে কালেকশন দেখে নাও, একটা এক কালেকশন দেখে নাও। আর এদিকে দেখো প্রত্যেকটা দোকানে নানা রকম কালেকশন শীতের জন্য দেখে। এবার চলো আর ভেতর দিকে যাই, আর কালেকশন দেখাই। দেখে নাও কালেকশন বন্ধুরা, এক এক দোকানে এক এক কালেকশন, সব শীতের মৌসুমে। দেখে নাও প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা হেভি কালেকশন, যা আমাদের ভাবনার বাইরে বলতে হবে। দেখে নাও কালেকশন, দেখে নাও, দেখে নাও কালেকশন, দেখো এক এক কালেকশন কত। তো বন্ধুরা দেখে নাও কত লোক কিনতে এসেছে শীতের গরম কাপড়, জ্যাকেট, সোয়েটার, বাচ্চাদের নিয়ে, বাচ্চা থেকে বড়দের সবাই কালেকশন এখানে পাওয়া যাচ্ছে। দেখে নাও প্রত্যেকটা লোক, আর কত কাউন্টার দেখে নাও, কত বড় কাউন্টার, এখানে এই পাশে আছে, ওই পাশে আছে, এত কাউন্টার আছে, তোমরা দেখে ঘুরে এত এত কালেকশন আছে, তোমরা দেখে ভাবতেই পারবে না কি কি কালেকশন আছে। দেখে নাও, দেখে নাও, এদিকে দেখে নাও কালেকশন, দেখে নাও হেভি হেভি কালেকশন, মনে হয় সবই নিয়ে চলে যায়, কিন্তু অত পারবো না নিচ্ছি। দেখে নাও কালেকশন, এটা কালেকশন দেখে নাও, কালেকশন একটা এক কালেকশন, এমনি কালেকশন তুমি পাবে কোথায়? অবশ্যই তোমরা এসে ভিজিট করো, আর এক মাস আছে, দেখে নাও কালেকশনই দেখো।
ওইদিকে মার্কেটে ঘোরালাম তোমাদের, তার, তার অপোজিটে আরো একটু মার্কেট আছে, ওটা একই একই মার্কেট বটে, বড়, খুব বড় মার্কেট। দেখে নাও, মার্কেটে দেখো কত বড়। যেদিকে ঘুরবো ওইদিকে খালি গরম কাপড় আর কিছু না। দেখে নাও, ছোট বাচ্চা থেকে নিয়ে বড় সবাই, লেডিস, ছেলে বাচ্চা, আমার যেরকম কাপড় তুমি পাবে ইচ্ছা খুঁজে সব পাবে। দেখেন চাদর, শাল আছে, জ্যাকেট, বড় বড় জ্যাকেট আছে, সোয়েটার আছে, টুপি আছে, নানা রকম আইটেম পাবে যেখানে। দাম ধরে এক দাম আছে, হুডি ফুডি সব পাবে। দেখে নাও। এদিকে এদিকে দেখো, কিছু দিদি দিদি ভাই গেল কিনতে এসেছি, দেখে নাও। এদিকে দেখে নাও, এদিকে এদিকে নাও, এরা এসে
हमारे दादाजी को भी दिखाओ।
हम दादा है, देखे ना,
मेरा तो मत बनाओ यार। जी हाँ बोलिए, क्या बोलना है बोलिए।
बस ये सब।
मोटे मोटे कपड़े हैं, एकदम भालो भालो। अच्छा देखिए, ये याक याक का जो होता है ना, उसका वो क्या बोलता है, वो बाल है ना, उसका बना हुआ है।
दाम बता दीजिए थोड़ा सा। हाँ हाँ हाँ
उसे मशीन से पलाई करके, हाँ, उसका बना हुआ है।
हाँ हाँ हम्म, हम्म,
देखने में सॉफ्ट है। जैसे याक का जो डायरेक्ट ऐसे पकड़ता है ना, पूरा हार्ड होता है उसका।
हाँ हम्म।
मशीन से पलाई करके इसका सॉफ्ट बनाया, ये देखिए। ठीक है,
और ये सब का रेट क्या क्या है?
इसका आपका ये आठ सौ सत्तर का जी।
आठ सौ सत्तर का।
हाँ जी,
खूब मुलायम, देख के तो पता चला खूब मुलायम है।
हाँ हाँ हाँ।
और ये सब ये सब जैकेट वैकेट कितना है?
जैकेट का आपका हजार बीस से स्टार्ट है आपका जी, तीन हजार तक है, बढ़िया बढ़िया क्वालिटी में।
हजार बीस ना। ये और हुडी सब, हुडी सब, हुडी नहीं, एक जैकेट है, ये सब जैकेट है ना बच्चों का ना, बच्चों का है, बड़ा का है, सब सब का मिलेगा ना।
हाँ जी, हुडी जैकेट आ जाएगा बच्चों का। हाँ हाँ, सब कुछ। हाँ जी, हाँ जी, सब कुछ आइटम मिल जाएगा।
और कितना दिन और रहेगा ये सब?
हम लोग लास्ट फरवरी तक।
दस फरवरी ना। দেখে না বন্ধুরা, অবশ্যই তোমরা ভিজিট করো, বাকি আমি আসছি, আমার বন্ধু বান্ধব নিয়েও আসবো।
हाँ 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 हाँ।
এখানে এদিকে কালেকশন দেখো, প্রত্যেকটা দোকানে ছোট বাচ্চা থেকে বড় সবারই কালেকশন তুমি পাবে।
हम्म, सब कलेक्शन है, सब A to Z, A to Z सब मिल जाएगा आपको।
hoodie foodie, jacket ফ্যাকেট, শাল ফাল सब मिलेगा।
हाँ जी,
तो आपका नाम बता दीजिए थोड़ा सा भैया।
मेरा वीर वीर।
हाँ, वीर।
हाँ जी,
आपका नाम मैम काजल बोले ना? तो
मेरा नाम ज्योति है।
ज्योति है, मैम भी नाम ज्योति है, ये भी एक साथ आए हैं।
आइए और शॉपिंग करके जाइए अपनी फैमिली के साथ।
हाँ जी,
हाँ अच्छा ठीक है, अच्छा बात बात कर अच्छा लगा sir.
okay okay, thank you.
তো বন্ধুরা আমার ভাই চেক করছে, পরে নিবে বলছে এটা নাকি। এই দোকানটা কালেকশন দেখে নাও।
তো বন্ধুরা দেখলে তিব্বতন পোটালা মার্কেটের কালেকশন, একশো এক কালেকশন গরম কাপড়ের শীতের মৌসুমে। অবশ্যই তোমরা ভিজিট করো, আমি করলাম, ঠিক আছে। আর বেশি দিন নেই, ফেব্রুয়ারি লাস্টে মার্কেট উঠে যাবে, তো অবশ্যই তোমরা ভিজিট করো। যা যা আমার চ্যানেল থেকে দেখছো, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক কমেন্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর বাকি এখানে কালেকশন দেখে নাও, ঠিক আছে। আর এদিকে দেখো সামনে দোকানে প্রত্যেকটা স্টলে হেভি কালেকশন, আর কি চাই বলো এত বড় মার্কেটে।